অবিলম্বে এই খুনিদের, গণহত্যাকারীদের বিরুদ্ধে ইতিমধ্যেই ট্রাইব্যুনালে মামলা হয়েছে। দ্রুত বিচার কাজ শেষ করে এদেরকে ফাঁসিতে ঝুলাইতে হবে। এইটা শুধু ছাত্রদের দাবি না, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি। এবং সরকারের ভিতরে বাইরে এখনো অসংখ্য ফেসিবাদের দোসররা ষড়যন্ত্রে লিপ্ত, এদেরকেও চিহ্নিত করতে হবে, এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আর বিদেশ থেকে দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশে ঠুস করে ঢুকে পড়ার চিন্তা করছে বলে বলতেছে, আমি তোমাদেরকে বলে যাই, আমি বহু মিটিংয়ে, লক্ষ লক্ষ লোকের মিটিংয়েও বলছি, পালিয়ে যাওয়া ফেসিবাদ আর কোনোদিন ফিরে আসবে না। কারণ যখন তার হাতে ছিল army, police, B D R, R A B, helmet বাহিনী, গুন্ডা বাহিনী, অমক বাহিনী, তমক বাহিনী, সব কিছু ফেলে রেখে পালায়া চলে গেছে। এখন তার হাতে কিছুই নাই। সুতরাং কোনো পাগলও বিশ্বাস করবো না হাসিনা আবার আসবে। তবে দুই চারজন পাগল যারা এটা শুনে উকি ঝুঁকি মারতেছে। আমরা।